ছাত্র হাইরে ছাত্র দল আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দেব নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই নেতৃত্ব দর মিনিমাম যোগ্যতা বলেন নাই এবং যোগ্যতা নাই বলেই লাখুতে ওরা জিতে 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 গੱটেই بواسطিতে একটি বিশেষ ছাত্র সংগঠন বেকল ভোটের ব্যাপারে জয়লাভ করছে কাউন্সিলর কি কমবে না আমাদের যোগ্যতা নাই আমাদের মেধা নাই আমাদের কর্ম নাই সাধারণ ছাত্র ছাত্রদের আমাদের সম্পর্ক নাই ক্যাম্পাস আমার কোন ইতিবাচক কাজ নাই ক্যাম্পাস কলেজ ক্যাম্পাস হাইস্কুল ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমার কোনো ইতিবাচক কাজ নাই আল্লাহ এবার ফেব্রুয়ারি ইলেকশনে বিএনপি ক্ষমতায় নেবে কিন্তু আমার ধারণা খুব বেশি আমরা ক্ষমতায় টিকে থাকতে পারব না যদি না আমরা মানুষের মানুষের মন জয় করে চলতে না পারি মানুষের মন কিন্তু জয় করে আমরা চলতে পারতেছি না যে কারণে বলি চোদ্দ মাসে চোদ্দ টাকা ভোট কমছে ভোট কিন্তু চোদ্দ টাকা কমে নাই ভোট নাই ভোট অনেক বেশি কমছে ঢাকা ইউনিভার্সিটিতে চীনা ইউনিভার্সিটিতে রাষ্ট্রয় ইউনিভার্সিটিতে জাহিনগর ইউনিভার্সিটিতে কারা পড়ে যারা ভোট করা পড়ে যারা কম মেধাবী তারা পড়ে তারা কি সব চিটা পড়ে কিংবা রাস্তায় কলাম পড়ে রাজশাহী ইউনিভার্সিটিতে মালগঞ্জের আসন দুই চারজন সারা বাংলাদেশ থেকে রাজশাহীতে পড়তে যায় সারা বাংলাদেশ থেকে ঢাকায় পড়তে যায় সারা বাংলাদেশ থেকে চিটা পড়তে যায় জাহাঙ্গীরনগরে পড়তে যায় ওই ছেলে মেয়ে গুলা কিন্তু মেধান বসবাস করে সারা বাংলাদেশে ওই ছেলে মেয়ে গুলা বসবাস করে ওই ছেলে মেয়েদের ঢাকা ইভাস ছেলে মেয়েদের প্রভাব নাই বাংলাদেশে রাজশাহী বাস যে ছেলে মেয়েরা পড়াশোনা করে ওই ছেলে মেয়েদের প্রভাব নেই মাদাগঞ্জে তার বাড়িতে তার ঘরে তার পরিবারে তার আত্মীয় স্বজনের উপর আসে না জামাত ছেলে রাজশাহী নিউনিভার্সিটিতে পড়ে চিরা পরে ঢাকা ইউনিভার্সিটিতে আপনি কি কিছু প্রিন্ট করাতে চান প্রিন্ট এন্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে মগ পানির বোতল টি শার্ট টাইলস ফটো ফ্রেম আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন আপনার স্টাইলে প্রিন্ট এন্ড কর্পোরেশন আপনার প্রিন্টিং সলিউশন সব সময় আপনার পাশে